তো নতুন বাইক কেনার পর হুট করে ইঞ্জিন সিজ করে, ইঞ্জিন অফ হয়ে যায়। নতুন বাইক এক হাজার দুই হাজার কিলো না চলা পর্যন্তই বাইকে বিভিন্ন ইস্যু শুরু হয়ে যায়, ইঞ্জিন সিজ করে, ইঞ্জিন খোলা লাগে। কেন? আমরা কি জানি যে ইঞ্জিন সিজ হওয়ার মেইন রিজনটা কি, কি সমস্যার কারণে ইঞ্জিন সিজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে? তো সবার কি অবস্থা? আমি আপনাদের ব্রো হাইপার, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? তো আমি যেতেছি বনানী, আমি এখন আছি তিতুমীর কলেজের দিকে। তো অ্যাজ ইউজুয়াল ডেইলি একই কাজ, একই রাস্তা, একই বোরিং ভিউ, ঠিক আছে। আপনাদের জন্য নতুন কোনো ভিউ বা কোথাও যাওয়ার সময় পাই না ভাই, যাওয়ার না হলে যেতাম। তো আজকে একটা কথা বলবো যেটা আমি অনেক ভিডিওতে দেখতেছি যে ইঞ্জিন নতুন বাইক ফোর বি বা আমাদের যে বাইকগুলো আছে কমিউটার সেগমেন্টের যে বাইকগুলো বা স্পোর্টস টাইপের বাইকগুলো আপনার নতুন কিনা বাইকগুলো হচ্ছে আপনার ইঞ্জিন সিজ হয়ে যেতেছে। তো এটার মেন ফ্যাক্ট কি, এটার রিজন কি, আমরা যা নতুন বাইক বা নতুন বাইক চালানো শেখা বা নতুন বাইক কিনি আমরা সচরাচর জানি না। এটা একটা মেন ফ্যাক্ট হয়ে দাঁড়াইছে এখন। এখন অনেক ছেলেপেলেরা আছে ইয়াং জেনারেশনের পোলাপাইন বা আমাদের মতো বয়সী পোলাপাইন যারা নতুন ফোর বি বা জিএসএক্স কেনার পর নতুন গাড়ি একবারে মানে একশো দেড়শো কিলো চালানো হয় না, এই গাড়ি নিয়ে হচ্ছে তিনশো ফিট বা হানিফ ফ্লাই বা বিভিন্ন বড় বড় জায়গা বা ট্যুর দিতে চাইতেছে বা টপ উঠাইতে চাইতেছে, এতেই গাড়িতে সমস্যাটা বাধে। একটা গাড়ি নতুন অবস্থায় কোনো সময় আমাদের গাড়ির টপ তোলার চিন্তা ভাবনা আনা উচিতই না ভাই। তো আমরা যখন নতুন বাইক কিনি তখন হচ্ছে আমরা অনেক কিছু জানি না। এখন আমার ক্ষেত্রে যদি ধরেন ভাই, আমি যখন নতুন বাইক কিনি তখন আমি অনেক কিছু জানি নাই। ব্রেকিং পিরিয়ড সম্পর্কে নতুন নতুন জানতাম, আমি আমি জানতাম না যখন বাইক কিনি ব্রেকিং পিরিয়ড মানে কি, ঠিক আছে। প্রত্যেকটা বাইকে এক একটা ব্রেকিং পিরিয়ড আছে, ব্রেকিং পিরিয়ডের ভিতর আপনার ইঞ্জিন অয়েল চেঞ্জের ব্যাপার আছে, ঠিক আছে। যখন আমাদের কমিউটার সেগমেন্ট বাইকগুলো আমরা কিনি তখন অবভিয়াসলি দুই হাজার কিলো পর্যন্ত বা আঠারোশো কিলো পর্যন্ত হচ্ছে আপনার অ্যাটলিস্ট আরপিএম মেনটেন করতে হয়। পাঁচ পাঁচের উপর আরপিএম নেওয়াই যায় না, নিলে ইঞ্জিন অনেক সময় সমস্যা হইতে পারে, ঠিক আছে। আর প্রত্যেকটা বাইকেরই আপনার পাঁচশো কিলো পর একটা মোবিল চেঞ্জ দিতে হয়, এক হাজার কিলো পর একটা মোবিল চেঞ্জ দিতে হয়, পনেরোশো পর এক হাজার একটা মোবিল চেঞ্জ দিতে হয় ইঞ্জিন অয়েল, আর হচ্ছে দুই হাজার কিলোর পর একটা ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হয়। এতে কি হয়, যখন আমাদের নতুন বাইকটা থাকে, বাইকটা পুরো ফ্রেশ থাকে, তখন যখন বাইকটা রান করে তখন ওইটা আপনার ক্লিয়ার হয়, ওইটা একবার ফ্রেশ হয়, ওইটা যে খাড়গুলো থাকে ওগুলো ক্লিন হয়, ওগুলো দুই হাজার কিলো পর্যন্ত আস্তে আস্তে চালাইতে হয়, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশের উপর গাড়ি নেওয়া যায় না। পিলিয়ন নিয়ে চালানো যায়, বাট হেভি পিলিয়ন নিয়ে বাইক চালানো যাবে না যখন নতুন একটা বাইক কিনবেন। তো আমাদের মতো যারা আছে তারা তখন ভুলটা কি করে, মনে করেন আমি যেটা একবার করছিলাম যে নতুন বাইক কিনে আমি টপ তোলার প্ল্যানিং করছিলাম, তখন আমাকে বলে দিয়েছিল আমার যে চাচা বা আমার যে বাইক সম্পর্কে যে ভালো জানে আমার ফ্যামিলি রিলেটিভস, তখন তারা বলছে যে একটা বাইক কেনার পর প্রথম প্রথমে টপ তোলা চিন্তা ভাবনা করাই যাবে না। করলে আপনার বাইক কী হবে, ইঞ্জিন সিজ হয়ে যাওয়ার চান্স থাকে একশো পার্সেন্ট। কারণ আপনি একটা জিনিস মনে রাখবেন, একটা ছোটো একটা বাচ্চা যখন আপনি নতুন জন্ম নেয় সে কিন্তু হাঁটতে পারে না, সে কিন্তু চলতে পারে না, তাকে হাঁট হাঁটা শিখাইতে হয়, চলা শিখাইতে হয়। তো ওরকমই একটা বাইক, যখন একটা বাইক আপনার বানানো হয় তখন ওইটাকে চালানো সাথে সাথে চালানো হয় না, ওইটা আমাদের হাতেই চালানো হয়, জাস্ট টেস্ট করার জন্য চালানো হয়, দেন মার্কেটে ছেড়ে দেয়। আমাদের হাতে যখন আসে ওই বাইকটাতে আমাদের কাজ করতে হয়, যেমন আস্তে আস্তে ওইটা চালায় চালায় ফ্রি করতে হয়। যত ফ্রি করবেন, যত আপনি একটা বাইকের ব্রেকিং পিরিয়ড মানবেন, ওই বাইকটা আপনার জন্য ততটুক স্টেবল হবে, এত ততটুক টেকসই থাকবে, ঠিক আছে। একটা বাইকের মেইন গাড়ি, নতুন গাড়ি কেনার পর ইঞ্জিন অয়েল আপনি অলওয়েজ চেঞ্জের উপর রাখতে হবে, ইঞ্জিন অয়েল আপনি দেখতে হবে, মেনটেন করতে হবে, ঠিক আছে। এখন অনেক ছেলেপেলেরা আছে নতুন বাইক কেনার পরেই আপনার সাথে সাথে করে কি, এক দেড় মাস পরে ব্রেকিং পিরিয়ড শেষ না হইতে ওরা তিনশো ফিট যা টপ স্পিড তোলে। টপ স্পিড তোলার পর হচ্ছে কি ইঞ্জিন সাথে সাথে সিজ করে। আমি একটা দুই তিনটা ভিডিও দেখছি ফোর বিতে যে তিনশো ফিটে যায় হচ্ছে টপ স্পিড তোলার কারণে হচ্ছে ইঞ্জিন সিজ হয়ে গেছে। এটা মেন ফ্যাক্ট হচ্ছে আপনার ব্রেকিং পিরিয়ড মানেনই না ভাই। আপনি ব্রেকিং পিরিয়ড না মাইন আপনি গাড়ি দোষ দিতে পারেন না। তাই গাড়ির জীবন বা একটা গাড়ির দীর্ঘস্থায়ী তৈরি করতে হইলে আপনার গাড়ির ব্রেকিং পিরিয়ড মাস্ট বি মানতে হবে ভাই। এটা আপনার মানেন আর না মানেন, আপনি যদি একটা গাড়ি ব্রেকিং পিরিয়ড সুন্দরভাবে না মানতে পারেন, ওই গাড়ি কখনো আপনার মাইলেজ ভালো পাবেন না, ওই গাড়ি বিভিন্ন সমস্যা দেখা দিবে আস্তে আস্তে। আর একটা গাড়ি যখন ইঞ্জিন সিজ হয়ে যায় ভাই, ওই গাড়ি আপনার আর কোনোভাবে আগের মতো একটা নতুনের মতো চালায় মজা পাবেন না ভাই, ঠিক আছে। আর অনেক কিছু আছে, যেমন ইঞ্জিন সিজ হওয়ার মেইন কারণ আমরা গাড়ি সার্ভিসিং করাই না। এমন অনেক আছে দশ হাজার বারো হাজার কিলো হয়ে গেছে বা পাঁচ হাজার ছ হাজার কিলো হয়েছে, আমরা গাড়ি সার্ভিসিং টার্ভিসিং করাই না, টপ মারি, খালি টপ মারি, কিন্তু আমরা গাড়ি সার্ভিসিং করাই না বা গাড়ি টেক কেয়ার করি না। এই তো আপনার অনেক সময় গাড়ি ইঞ্জিন সিজ হওয়ার চান্স থাকে নাইনটি নাইন পার্সেন্ট। একটা গাড়ির মেইন কী কী লাগে ভাই, স্পার্ক প্লাগ চেক দিতে হয়, আপনি এয়ার ফিল্টার চেক দিতে হয়, মোবিল চেঞ্জ দিতে হয়। এমন আমি অনেক ভিডিও দেখছি, এমন অনেক বাইকারে আমি দেখছি যে গাড়ি কেনার পর যে ইঞ্জিন অয়েল যেটাই পেয়েছি ওইটা দিয়ে এখন পর্যন্ত দশ হাজার কিলো বারো হাজার কিলো চালায় লাইতেছে। ওই ইঞ্জিন অয়েলের মেয়াদ শেষ, ওই ইঞ্জিন অয়েলের জীবন শেষ, তাও পাবলিক ওই ইঞ্জিন অয়েলই চালাইতেছে, ঠিক আছে। তারপর আপনি মনে করেন এয়ার ফিল্টার চেঞ্জ করতেছেন না, দশ হাজার বারো হাজার কিলো হয়ে গেছে, আপনি ইঞ্জিন অয়েল চেঞ্জই করেন নাই। এতে কী হবে, আপনি গাড়ি যে অক্সিজেন পাইতে হলে আপনি এয়ার ফিল্টার ক্লিন থাকতে হবে। এয়ার ফিল্টার এয়ার ফিল্টার যদি আপনি ক্লিনই না থাকে ভাই, গাড়ি কীভাবে আপনি অক্সিজেন নিতে পারবো, কীভাবে ও রান করবো? ওরও তো একটা জীবন, ওরও তো একটা ইঞ্জিন, ওরও তো শক্তি লাগবে। তো এয়ার ফিল্টারের কাজ হইতেছে বাইরে থেকে বাতাসের মাধ্যমে অক্সিজেনটা ফ্রেশ করে ইঞ্জিনে প্রডিউস করা। এর মাধ্যমে ইঞ্জিনে জ্বালানি যায়, আপনি একটা সিস্টেমেটিকভাবে ইঞ্জিনটা রান করে। হ্যাঁ, এয়ার ফিল্টারে যদি আমরা ক্লিন না রাখি ভাই, ইঞ্জিন সিজ হওয়ার তো মেইন ফ্যাক্ট। অনেক সময় গাড়ি স্টার্ট নিতে চায় না, কেন জানেন ভাই? বৃষ্টিতে পানি ভিজে, ভিজা পর সুইচের ভিতরে পানি যায়, আমরা ওইটা মুছি না, কিছু করে অমনি রেখে দিই, ঠিক আছে। দেন হচ্ছে অনেক সময় স্পার্ক প্লাগ চেঞ্জও করা হয় না, ক্লিনও করা হয় না, স্পার্ক প্লাগে কাজ করে না। অনেকবার আপনি স্টার্ট দিবেন দিবেন নিবে না, কারণ আপনি স্পার্ক প্লাগ চেঞ্জই করেন নাই বা ক্লিনই করেন না। এক একটা স্পার্ক প্লাগের মেয়াদ থেকে পাঁচ হাজার কিলো বা ছয় হাজার কিলোর পরেই মাস্ট বি স্পার্ক প্লাগ আপনি চেঞ্জ করতে হবে। আর আপনি চেঞ্জ না করেন, আপনি আমাদের গরিব হয়ে থাকেন, তাহলে হচ্ছে আপনি ক্লিন করেন বাইকটারে মানুষের মতো, মানে আমি একটা মানুষ, একটা মানুষের মতো চালানোর ট্রাই করেন। এমন অনেক বাইক আছে, যেমন হায়ার সিসি বাইকগুলো, ওগুলাতে দেখবেন যে ইঞ্জিন সিজ হয় কখন, ওভার স্পিডিংয়ের কারণে ইঞ্জিন ওদের মানে হায়ার সিসি বাইকগুলোতে, যেমন দেড়শো সিসি স্পোর্টস বাইকগুলোর কথা বলতেছি, দেন হচ্ছে বড় বড় সিসির বাইকগুলোতে কুলিং সিস্টেম থাকে, কুলিংয়ে পানি শুকায় যায়, ওই পানি চেঞ্জই করে না। অনেকে জানেই না যে কুলিংয়ের পানি ভরতে হয়, একটা লিকুইড টাইপের পানি এসে পানি না ভরলে ইঞ্জিন সিজ হবে মাস্ট। আর ওয়ান ফাইভ বলেন, জি সিক্স বলেন, এগুলোতে এই প্রবলেমগুলো দেখা যায়। এখন অনেকে কোশ্চেন হইতে পারে ভাই যে ইঞ্জিন সিজ হওয়া হওয়া থেকে কীভাবে বাঁচবো, ইঞ্জিন সিজ হওয়া থেকে কীভাবে এড়ায় থাকবো। অবভিয়াসলি ফার্স্টে আপনার নতুন গাড়ি কেনার পর ব্রেকিং পিরিয়ডটা সুন্দরভাবে মানেন, ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করতে থাকেন, তিনবার চেঞ্জ করেন ব্রেকিং পিরিয়ড পর্যন্ত, আরপিএম হাই করেন না, টপ ষাট বা চল্লিশের উপর টাইনেন না, ঘুরে গাড়িটা ব্যাট বাস মারা দিয়ে দিয়েন না, ঠিক আছে। দেন প্রত্যেক পাঁচ হাজার কিলো পর পর আপনি ট্রাই করেন যে গাড়িটা সার্ভিস করানো, বা তিন হাজার কিলো পর একটা সার্ভিস করানো, ছোটোখাটো সার্ভিস করানো, টায়ারের প্রেশার দেখেন, ইঞ্জিন ইঞ্জিন অয়েলটা চেক দেন, এয়ার ফিল্টারটা চেক দেন, ঠিক আছে। ইঞ্জিন চেঞ্জ, ইঞ্জিন অয়েল চেঞ্জের সাথে সাথে ভাই অলওয়েজ যে ইটা ফিল্টার থাকে, মোবিল ফিল্টার বা ইঞ্জিন অয়েল ফিল্টার, ওইটা আপনার চেঞ্জ করতে হবে মাস্ট। দেন এয়ার ফিল্টার উপর একটু ফোকাস দেন, এয়ার ফিল্টারটা ক্লিন আছে কিনা। দেন হচ্ছে ব্রেক শুগুলা, ব্রেক শুগুলা ঠিক আছে কিনা। এমনও আমি দেখছি ব্রেক শুর ক্ষেত্রে যে গাড়ি মনে করেন ডিস্ক ক্ষয় হয়ে যেতেছে, ঠিক আছে গাড়ি, কিন্তু ব্রেক শু ব্রেক শু কিছুই নেই ভাই, ব্রেক শু শেষ, কিন্তু ব্রেক শু চেঞ্জ করা না। হ্যাঁ, তো ওইসব মানুষগুলো অ্যাক্সিডেন্টে কট খায় যায়, ওইসব মানুষগুলো জীবনে ধরা খাওয়া যায়। অ্যাক্সিডেন্টের প্রথম ধাপই হচ্ছে আপনার ব্রেক ঠিক না থাকা। ইভেন আরেকটা জিনিস আছে আমাদের বাইকের, বাইকের কমিউনিটির ভিতরে যে অনেক অ্যাক্সিডেন্ট হয়, আমাদের যে ব্রেক অয়েলটা আছে ওইটা ভাই পনেরো হাজার বিশ হাজার কিলো পর চেঞ্জ করে ফেলা দেওয়া উচিত, বা চেক করা উচিত যে ঠিক আছে কিনা, ওই তেলটা প্রেশার আছে কিনা, ঠিক আছে। এগুলো যদি মেনটেন না করতে পারেন ভাই, আপনার জন্য বাইক না। আপনার বাইকের কষ্ট দিবেন, আপনার বাইক থেকে আবার ভালো মাইলেজ পাইবেন। একটা গাড়ি মাইলেজ পাইতে হলে আপনি কি কি দিক ঠিক থাকতে হবে জানেন? আপনাকে একটা গাড়ি ভালো মাইলেজ পাইতে হলে আপনার গাড়ি সব ঠিক থাকতে হবে, দেন আপনি প্রপার একটা মাইলেজ পাবেন। চাকার এয়ার, চাকার প্রেশার ঠিক থাকতে হবে, এয়ার ফিল্টার ঠিক থাকতে হবে আপনার, দেন হচ্ছে আপনার কি বলে অনেক কিছু ভাই, যেমন মনেও আসে না, যেমন আছে আপনার ইঞ্জিন অয়েল ঠিক থাকতে হবে, এনিথিং এলস সব ঠিক থাকার পরেই আপনি গাড়ি ভালো একটা মাইলেজ পাবেন। আর ইঞ্জিন যে গাড়ি একবার ইঞ্জিন সিজ হয়ে গেছে ভাই, ঠিক আছে, ওই ইঞ্জিন আবার বাঁধাইতে হয়, আবার ঠিক করতে হয়, ইঞ্জিন খুলতে হয়, ওই গাড়ি আর কখনোই আগের মতো মজা থাকে না। তাই সবসময় একটা জিনিস মনে রাখবেন যে নতুন বাইকার আছেন অবভিয়াসলি এই জিনিসটা মাথায় রেখেন যে প্রথম দুই হাজার কিলো পর্যন্ত গাড়িটা অ্যাটলিস্ট একটু আস্তে চালান, একটু বুঝে শুনে চালান, আরপিএমটা হাই কম তুলেন, লেডি পিক আপ কম ইউজ করেন, টানাটানি কম করেন, ইঞ্জিন অয়েলটা চেক দেন, গাড়িটার একটু মানে রিনিউ করেন। যেমন অনেক আগে আমার আব্বুর কাছ থেকে শুনছি, যখন আপনি একশো পঁচিশ সিসি বা আশি সিসির বাইক, আমরা তাও দুই হাজার আশি নব্বই সালে, উনিশশো আটানব্বই আশি বা নব্বই সালে, উনিশশো নব্বই সালের কথাই, একটা গাড়ি কেনার পর হন্ডা যে গোল লাইট আলা এগুলো ছিল, আর এক্স হান্ড্রেডের মধ্যে যে বাইকগুলো ছিল, ওগুলা তাদের কিনে আনার পর মিনিমাম ওরা বাসার ভিতর এটা রাইখা ইঞ্জিন চালু করে দুই হাজার তিন হাজার চার হাজার তিন হাজার মানে কিলো পর্যন্ত বাসায় রান করতো, ঠিক আছে, যাতে ইঞ্জিনটা প্রপারলি সেট আপ হয়। আমাদের এখন ওগুলা কিছু করা লাগে না, এখন জাস্ট সবই চালানো যায় গাড়ি আনার সাথে সাথে, জাস্ট হচ্ছে আপনি আরপিএম মেনটেন করতে হয়, পিলিয়নি কম নেওয়া উচিত, দেন হচ্ছে গাড়ি টানাটানি কম করা উচিত, এতে ইঞ্জিনটা আপনার properly set up set up হয়ে যাবে, দেন আপনার আর কোনো ইস্যু থাকবে না। কিন্তু আমরা ওইটা করি না। তো যে গাড়ি ইঞ্জিন সিজ হয়ে যায় ওই গাড়ি বেশিরভাগই কী করে সেল দেওয়া দেয়। তো যারা কিনে তারা অনেকে বুঝে না, কারণ ইঞ্জিনের উপর ফোকাস দেয় না। ইঞ্জিন যখন আপনি আবার রিপেয়ার করবেন, প্রথম প্রথম কয়েকদিন আপনি নতুনের মতো ভাইবই পাবেন, বাট দিন শেষে যেগুলাও হেকুদু হয়ে যাবে। আবার যে ইঞ্জিন একবার হাত খোলা হয়ে গেছে পুরোপুরি, ওই ইঞ্জিন আপনি কাজ করতে হবে, টাকা ঢালতে হবে, সব সমস্যা ওই ইঞ্জিনে হবেই হবে, মাস্ট, ওইটা আপনাকে কেউ এড়াইতে পারবে না। দেখবেন সেকেন্ড হ্যান্ড সবগুলাতে আর ওয়ান ফাইভ বিজেএস এক্স একবার নতুন ভার্সনগুলো আপনার সেকেন্ড হ্যান্ড সেল হয়। তো এগুলা মেন সেল হওয়ার কারণ হচ্ছে এই যে প্রথমে যার পাগলা মতো টেনে ইঞ্জিন সিজ করে লায়, তখন ইঞ্জিন ঠিক কইরা ভাঙ্গা ভুঙ্গা যেমন হোক ঠিক ঠিক কইরা আপনার হচ্ছে সেল দেওয়া যায়, কারণ যা ওরাও জানে যে এই গাড়ি আর চালায় মজা নেই। তো যারা আমাদের মতো নসু আছে এরাও মনে করেন কিনা লাগে নতুন গাড়ি একবার এক দেড়শো দুশো তিনশো চারশো কিলো চালানো, কিন্তু এটাই জানে না ইঞ্জিনে সিজ সিজ হইলে মানে পিস্টন বাদ, আর পিস্টন বাদ হওয়া মানে আপনার গাড়ির জীবন শেষ। মানে মেরুদণ্ড যেমন আমাদের মেইন বডি মানে মুভমেন্ট করতে মেরুদণ্ড মেইন, এরকমই হচ্ছে ইঞ্জিনের পিস্টন, ঠিক আছে, তাই না? আরও অনেক কম্পোনেন্ট আছে যেগুলো হিসাব অন্যরকম। তো যাই হোক, নতুন গাড়ি কেনার সাথে সাথে কেউ টানাটানিতে যায় না, মারা খায়া যায় না, একটু গাড়িটার বিশ্রাম দেন, একটু গাড়িটা সেট হইতে দেন, দেন আপনি দুই হাজার তিন হাজার কিলোর পর আপনি যত ইচ্ছা তত টানবেন, আপনি কেউ আটকাবে না। তো আজ এ পর্যন্তই। সামনে মানুষটা সেভাবে বসে আছে, সে এটা পজিশনে কড়া লেভেলের পজিশন, তো মানে তার সে এক পাশ নেমে গেছে আরেক পাশ বেশি উঠে গেছে, এরকম একটা অবস্থা। যাই হোক, তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ সবাইকে।